বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে একটি ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন। ডুপ্লেক্স বাড়ির স্বপ্ন আমরা সবাই দেখি, বিশেষ করে যাদের মোটামুটি টাকা পয়সা আছে বা আমরা যারা বর্তমানে টাকা পয়সা ইনকাম করছি, ভবিষ্যতে একটি বাড়ির স্বপ্ন দেখি। কিন্তু ডুপ্লেক্স বাড়ি মানেই কোটি টাকা খরচ করতে হবে বা কোটি টাকা বাজেট লাগবে, এই ধারণাটি ভুল। আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাধ্যের মধ্যেও একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করা যায় কম বাজেটে, ছোট্ট জায়গার মধ্যে। তো বন্ধুরা, যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন বা চিন্তা করছেন তারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নেবেন। কারণ একটি ডুপ্লেক্স বাড়ি যদি মনের মতো না হয় তাহলে সারা জীবন দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের মাঝে অনেক ভাইদেরকে দেখছি যারা পরবর্তীতে আমাদেরকে ফোন দিয়েছেন যে ভাই, আমার বাজেট ছিল এত লক্ষ টাকা, কিন্তু মিস্ত্রি কে দিয়ে আমরা ড্রয়িং ডিজাইন করিয়েছি বা তার পরামর্শে কাজ করেছি, কিন্তু এখন আমাদের বাজেটে আর কুলাচ্ছে না, বাড়ির কাজও শেষ করতে পারছি না, অথবা আমরা যেভাবে প্ল্যান করতে চেয়েছি ওইভাবে আমাদের কাজটি হয়নি। তো আমরা চাই যে আপনারা যাতে বাড়ির কাজ শুরু করে এই ভোগান্তিতে না পড়েন। তো শুরুতেই আপনারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন করে দিই। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা হাড়ভাঙা পরিশ্রম করে বাড়ির করার স্বপ্ন দেখেন এবং আমার দেশের অনেক ব্যবসায়ী এবং চাকরিজীবী ভাইরা আছেন যারা গ্রামে ছোট্ট একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান এবং বসবাস করতে চান। তো আজকের ভিডিওতে আমরা বাড়িটির ডিটেলস সব কিছু শেয়ার করব, আপনারা ধারাবাহিকভাবে ভিডিওটি দেখুন। এই বাড়িটি আমরা দুই শতাংশ জায়গার মধ্যে তৈরি করেছি খুবই কম বাজেটে। তো বন্ধুরা, থ্রি ডি ভিউতে দেখতেই পাচ্ছেন আমরা ফ্রন্টে একটি পোর্চ দিয়েছি, গ্রাউন্ড ফ্লোরে পোর্চটি খুব সুন্দর করে সাজিয়েছি। এখানে আমরা কিছু কাজ করেছি, চাইলে আপনারা সেম কাজগুলো করতে পারেন। তারপরে হচ্ছে ফার্স্ট ফ্লোর তো দোতলাতে গিয়ে আমরা পোর্চটি একটু ভিন্নভাবে সাজিয়েছি, আপনারা চাইলে সেম ডিজাইনে করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করতে পারেন। তারপর আমরা যে ব্যালকনিটি করেছি, ব্যালকনিটি আমরা খুব সুন্দর একটি ডিজাইন করেছি। আপনারা চাইলে ডিজাইনটি সেম করতে পারেন অথবা একটু চেঞ্জ করে করতে পারেন। প্যারাপেট ওয়ালের যে ডিজাইনগুলো করেছি আপনারা ঠিক সেম ডিজাইনে করলে বাড়ির আউটলুকটি খুব চমৎকার আসবে বন্ধুরা। তো এই বাড়িটি আমরা কতটুকু জায়গা ব্যবহার করেছি তার দৈর্ঘ্য, প্রস্থ এবং ডিটেলস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন আমরা ফ্লোর প্ল্যানটি দেখে নিই। তো যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার নিকটস্থ বা কাছের বন্ধু আত্মীয় স্বজনরা ভিডিওটি দেখে উদ্বুদ্ধ হতে পারে এবং তাদের বাড়ি করার জন্য সঠিক একটি সিদ্ধান্ত নিতে পারে। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান।
তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। তো গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানে আমরা যেটি দেখতে পাচ্ছি, জায়গার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট আর প্রস্থ হচ্ছে আঠাশ ফিট। এখানে আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গা প্রয়োজন পড়ে বাড়িটি তৈরি করতে। তো বাড়িটির শুরুতে আমরা পোর্চটি দিয়েছি, যেটি আপনারা থ্রি ডিতে দেখতে পেয়েছেন। খুবই নান্দনিকভাবে আমরা পোর্চটি সাজিয়েছি। তো এই পোর্চটির মেজারমেন্ট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি বা দশ ফিট চার ইঞ্চি একটি পোর্চ আমরা এখানে দিয়েছি। তো এটি দিয়ে হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি, সতেরো ফিট বাই দশ ফিটের ডাইনিং স্পেস এখানে আমরা পাবো। অনেক বড় সড় এবং একটি খোলামেলা ডাইনিং স্পেস। তো এরপরে হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা আমাদের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতে চলে যাব। এটি খোলামেলা সিঁড়ি হবে। তারপর হচ্ছে আমাদের কিচেনটি আমরা এখানে দিয়েছি। এই কিচেনটি হচ্ছে আট ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিটের একটি কিচেন। আর কিচেনটিতে আপনারা একটি বড় করে জানালা রেখে দিবেন, যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। তারপর হচ্ছে আমরা একটি ছোট্ট বেডরুম এখানে প্লেসমেন্ট করেছি, বারো ফিট চার ইঞ্চি বাই দশ ফিটের ছোট্ট একটি বেডরুম। এটি বাচ্চাদের পড়াশোনার জন্য অর্থাৎ রিডিং রুম হিসেবে আপনারা ইউজ করতে পারেন। তারপর একটি জেনারেল বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি, বারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট একটি জেনারেল বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটির সাথে একটি ব্যালকনি আছে, তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট একটি ব্যালকনি। আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের কমন টয়লেট, আট ফিট বাই চার ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খুবই ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা গ্রাউন্ড ফ্লোরে দুটি বেডরুম রেখেছি, একটি টয়লেট, একটি কিচেন এবং একটি ডাইনিং স্পেস রেখেছি। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো দোতলার প্ল্যানে আমরা সিঁড়িতে দিয়ে লিভিং স্পেসে আসবো। এখানে আমরা সোফা প্লেসমেন্ট করেছি, পনেরো ফিট বাই দশ ফিট চার ইঞ্চি এই লিভিং স্পেসটি। এটির সামনে যে পোর্চটি আছে পাঁচ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি একটি পোর্চ আছে এখানে। এটি আপনারা দেখতে দেখেছেন, খুব সুন্দর করে আমরা সাজিয়েছি। তারপর হচ্ছে আমাদের দুটি বেডরুম, বারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেস করেছি। আর এটির সামনে যে ব্যালকনি আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের একটি ব্যালকনি আছে এখানে। আর এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি আট ফিট বাই চার ফিটের, অর্থাৎ এটি হচ্ছে আমাদের বাড়িটির মাস্টার বেডরুম। আর এটি হচ্ছে জেনারেল বেডরুম, বারো ফিট চার ইঞ্চি বাই বারো ফিটের এই বেডরুমটি স্ট্যান্ডার্ড সাইজের এবং বড় সড়ো আছে। এটি চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন অর্থাৎ বাচ্চাদের জন্য। আর গ্রাউন্ড ফ্লোরের এই বেডরুমটি আপনারা মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন, অর্থাৎ গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। আর এখানে আমরা একটি কমন টয়লেট রেখেছি দোতলাতে, আট ফিট সাত ইঞ্চি বাই চার ফিট একটি কমন টয়লেট। আপনারা চাইলে এই বেডরুমটি এই বেডরুমের সাথে এই টয়লেটটি অ্যাটাচ করে নিতে পারেন অথবা এটি কমন রাখতে পারেন। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির দোতলার প্ল্যান। দুটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট এবং হচ্ছে লিভিং স্পেস, আর আমরা একটি ব্যালকনি এবং পোর্চ পাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ছোট্ট একটি জায়গা, অর্থাৎ দুই শতাংশ যেহেতু কম জায়গার মধ্যে আমরা খুব চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান সাজিয়েছি, যে বাড়িটিতে আপনারা টোটাল চারটি বেডরুম পাবেন, তিনটি টয়লেট পাবেন, কিচেন এবং লিভিং স্পেস, ডাইনিং স্পেস, তারপর হচ্ছে ব্যালকনি, পোর্চ পাবেন। মানে ছোট্ট জায়গার মধ্যে সীমিত বাজেটে আপনারা সকল সুবিধা এই বাড়িটিতে পাবেন ইনশাল্লাহ। এবং বাড়িটির আউটলুকও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে সেম বাড়িটি তৈরি করতে পারেন। তো আমি বাজেটটি জানিয়ে দিচ্ছি একটু পরে আপনাদেরকে। তো এখন যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়।
অর্থাৎ এই বাড়িটি তৈরি করতে টোটাল কয়টি কলাম লাগবে। আর এই বাড়িটি আপনারা যদি কোনো মিস্ত্রি দিয়ে কে দিয়ে ডিজাইন করাতেন বা প্ল্যান করাতেন, তাহলে তারা এখানে অনেকগুলো ভুল করতো আর এইভাবে কোনো প্ল্যানটা সাজিয়ে দিতে পারতো না। এটা মিস্ত্রির দোষ দিচ্ছে না, মিস্ত্রিরা সম্মানিত মানুষ এবং তারাও টেকনিক্যাল পারসন, আমাদের ড্রয়িং ডিজাইনগুলো ফলো করে মূলত তারা কাজটাকে বাস্তবায়ন করেন। আর তারা যেই জায়গায় যেই ইঞ্জিনিয়ারের প্ল্যানটা দেখে ওইটাকেই তারা মাথায় সেট আপ করতে পারে, নতুন করে কোনো ক্রিয়েটিভিটি তাদের মাঝে নেই, তারা চিন্তা করতে পারে না। এটাই হচ্ছে তাদের বৈশিষ্ট্য আর কি। তো তারাও সম্মানিত মানুষ, আমি তাদেরকে ছোট করছি না। তো আপনারা অবশ্যই বাড়ির ড্রয়িং ডিজাইন করানোর আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করেই বাড়ির কাজ করাবেন, এটাই হচ্ছে আমাদের রিকোয়েস্ট থাকবে। তো এই বাড়িটি তৈরি করতে আমরা টোটাল নয়টি কলাম দিয়ে তৈরি করবো বাড়িটি। এখানে তিনটি কলাম থাকবে, এখানেও তিনটি থাকবে, তারপর এই পাশে তিনটি কলাম থাকবে। টোটাল নয়টি কলাম দিয়ে বাড়িটি তৈরি করবো ইনশাল্লাহ। অতিরিক্ত কলাম দিব না, এতে করে আমাদের টাকাও বেশি খরচ হবে না, সীমিত বাজেটের মধ্যে আমরা বাড়িটি তৈরি করে নিতে পারবো ইনশাল্লাহ। তো এখন যাবো হচ্ছে আমরা বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের প্রাথমিক একটি বাজেট লাগবে। এই বাজেটটা কত? আমাদের প্রাথমিক বাজেট লাগবে হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এটা হচ্ছে একদম ফিক্সড। আপনি পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়ে যদি এই বাড়ির কাজ শুরু করেন তাহলে বাড়ির কাজ কমপ্লিট করে আপনি বসবাস করতে পারবেন। অনেকে বলতে পারেন যে এটা ইম্পসিবল, আমি বলি এটা পসিবল। কারণ হচ্ছে এই ক্ষেত্রে আপনি গর্জিয়াসলি ডেকোরেটেড জিনিসগুলো করতে পারবেন না পঁয়ত্রিশ লক্ষ টাকায়। যেমন এখানে আমরা যে কাজগুলো করেছি এক্সট্রা, এই কাজগুলো হবে না, সিম্পল হবে। তো এখন আমরা যদি টোটাল এই কাজগুলো করতে চাই, ভালো মানের টাইলস, পেন্টিং, ফিটিংস, তারপর হচ্ছে স্যানিটারি আইটেম, ইলেকট্রিক সামগ্রীগুলো যদি লাগাই, তার ভিতরে যদি টুকিটাকি ইন্টেরিয়র কাজ করি, তাহলে আমাদের কাজটা কমপ্লিট করতে চল্লিশ লক্ষ প্লাস খরচ হবে, মানে আরও পাঁচ থেকে সাত লক্ষ টাকা এখানে খরচ করতে করা লাগবে। তো ওভারঅল আমাদের এই বাড়ির কাজটি কমপ্লিট করতে সুন্দরভাবে একটি ডুপ্লেক্স বাড়ির আদলে এবং ডুপ্লেক্স বাড়ির হক যদি আমরা আদায় করি, তাহলে এই বাড়ির কাজটি কমপ্লিট করতে আমাদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে এই ছোট্ট বাড়িটি তৈরি করতে। আর যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মধ্যে আছে তারা চাইলেও এই বাড়িটি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার বাজেট আমাদের সাথে শেয়ার করুন, আপনার প্ল্যান শেয়ার করুন, জায়গার পরিমাপ শেয়ার করুন, আপনি কি কি বাড়িটিতে কি কি চান, কয়টি বেডরুম চান, ডিটেলস সব কিছু শেয়ার করেন। তাহলে আমরা আপনার চাহিদার সাথে সমন্বয় করে বাড়ির drawing, design, three D, electrical, plumbing total জিনিসগুলো আপনাদেরকে আমরা হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন। আপনাদের স্বপ্নের বাড়িটি তৈরি করে আপনারা বসবাস করার তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করুন, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।